হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কি দেখেছো, অনেকদিন পর রোদ ঝলমল একদম পরিবেশ, বেশ ভালো লাগছে। আমরা একটু সকালবেলায় ছাদে এসেছি, তো ছাদ থেকেই কিন্তু তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। এই যে আমার গোপাল সোনারা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, এখন পুজো দিয়ে দেবো। এখন ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরে পুজো দেব। তো সকাল সকাল পুজোটা হয়ে গেলে না বেশ মানে সব কাজ করতে ভালো লাগে। আজকে ঠাকুরের জন্য মুসুম্বি এনেছে, তো সেটাই গুছিয়ে রেখেছি। ঠিক কিন্তু মুসুম্বি দিয়ে এখন খেলতে আরম্ভ করে দিয়েছে। বাবা এগুলো রেখে দাও। হ্যাঁ এটা বল না, এটা হচ্ছে মুসুম্বি, রেখে দাও। হ্যাঁ গুছিয়ে রেখে দাও, সুন্দর করে রেখে দাও। ও বাবলি দাও। এই সবে এখন পুজোটা দিলাম। সকালবেলা উঠে না পুজোটা দিলে মনটাও খুব ভালো লাগে, আর সারাদিনের অন্যান্য কাজটা করতেও খুব ভালো লাগে। মানে পুজোটা দেওয়া না হলে না, গোপালকে না খেতে দিলে আমার যেন মানে সব কাজ করি কিন্তু মনে কেন খুব একটা অস্থিরতা মানে করে। তো তোমাদের কি সেরকম হয়? তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এই যে মিঠি দিদাকে দেখো, জামা কাপড়গুলো তুলে তুলে এগিয়ে দিচ্ছে, আর দিদা হচ্ছে মেলে দিচ্ছে। দেখি বাবা কত কাজ করে দিচ্ছে দিদার সাথে মিঠি সোনা। হ্যাঁ দেখে ও বাবা, এই দেখো দিদার হাতে তুলে দিচ্ছে সব জামা কাপড়গুলো, আর দিদা মেলে মেলে দিচ্ছে।
পাপার ছবি, পাপার মোবাইল নাম্বার হয়েছে।
গুলি উঠে গুলু গুলু হবে। এই দেখো এখন কিন্তু আমাদের বাজার চলে এসেছে। এখন কিন্তু এই সবজিগুলো ভিজিয়ে রাখবো। কি কি বলতো, বাজার আনার সাথে সাথে না সবজিগুলো ধুয়ে রাখলে বেশ সবজিগুলো পরিষ্কার হয়, আর ফ্রিজটাও নোংরা হয় না। নইলে একদম ফ্রিজটা না নোংরা, মানে কালো কালো, যেই বাস্কটাতে সবজি রাখি সেই বাস্কটাতে একদম কালো কালো নোংরা হয়, সেটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। তার জন্য বাজার আনার সাথে সাথে সবজিগুলো ধুয়ে রাখি। এখন দেখতেই পাচ্ছ মিঠি সব সবজিগুলো ভিজিয়ে রাখছে, আর আমি এইগুলো ধুয়ে এবার হচ্ছে জানালার মধ্যে মেলে দেবো। করে বালতি দেখো, 1 2। দেখেছো তো মিঠি কত সুন্দর গুছিয়ে গুছিয়ে কাজ করছে আমার সাথে সাথে। নাও দেখি সোনামাটা কি সুন্দর সবজি ধোয়া শিখে গেছে। হ্যাঁ ও বাবাই, দেখো কি সুন্দর করে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
কি করবো?
এই তো পাপা কোলে উঠবে তুমি? হ্যাঁ, ঝুলি ভাজা এনেছে তোমার জন্য, চানাচুরও এনেছে তো। পাপাকে খাইয়ে দাও। আ দে বাবালি, পাপাকে দিচ্ছে খাই দাও। ওই দেখো, এই সবজিগুলো সব ধুয়ে রেখেছে তো, এগুলো হচ্ছে এখন জানলাতে মেলে দেবো, তাহলে শুকিয়ে গেলে কি নষ্ট হবে।
আমার মা, আমার হৃদয়, আমার বচপন, আমার প্যার, আমার জান, আমার জান, আমার জান।
মুড়ি মাখা হবে, এর জন্য দেখো মুড়ির মধ্যে ঝুরি ভাজা দেওয়া হয়ে গেছে। আর এই শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটু আলু ভেজে রেখেছি। আর এই দেখো এর মধ্যে হচ্ছে একটু চানাচুর আছে। তো এই নিয়ে কিন্তু আজকে মুড়িটা ভাজা হবে, মাখা হবে।
হ্যাঁ বাবা, আমার বাবা, দাও। আমার একটা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। হ্যাঁ এই তো পাপা নিয়ে যাবে, দেখি।
বন্ধুগণ, তোমরা দেখলেই যে মিঠি কিন্তু ওর বাবার কাছে চুল বাঁধে, এটা কিন্তু রোজ বাঁধে। কোথাও ঘুরতে বেরোবে ওর পাপা চুল বেঁধে দিলে তাহলেই কিন্তু ও চুলটা বাঁধবে, নইলে কিন্তু আমার কাছে কিচ্ছু করে না। এমনকি স্নান করে এসে মাথাটা পর্যন্ত ওর পাপা আঁচড়ে দেয়। মানে মেয়েরা তো বাবাকে ভালোবাসে, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু এতটা সেটা হচ্ছে মিঠিকে দেখলে বোঝা যায়। মানে আমার কাছে ও না হচ্ছে চুল বাঁধবে, না খাবার খাবে, মানে কিচ্ছু করবে না, সব কিছু ওর পাপার কাছে করবে। যাই হোক, আমারই ভালো হয়। আমি কিন্তু এইদিকে আমার তো একা সব কিছু করি, কারণ আমার সাথে সাহায্য করার মতো কেউ নেই। তাই ও পাপার কাছে যখন মানে চুল বাঁধে কি খাবার খায়, মানে এভরিথিং পাপার কাছে থাকবে, পাপার কাছেই সব কিছু।
তো আমার একটু সুবিধাই হয়। আসলে মিঠি না আমাকে মানে খুব ভালো বোঝে যে কিসে আমার সুবিধা হবে না হবে। তো যাই হোক, আজকে একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি এখন না একটা মানে অন্য একটা কাজে ব্যস্ত আছি। তো সেটা তোমাদের অবশ্যই সামনের ব্লগে জানাবো, কারণ তোমরা তো আমার বন্ধু। আর মানে এমন পরিস্থিতি এখন ইউটিউব আর ওই দুটো কাজ, মানে একসাথে এইটা করতে গেলে ওইটা হচ্ছে না, ওইটা করতে গেলে এইটা হচ্ছে না। যাই হোক, কদিন একটু অসুবিধা হবে, তারপরে ঠিকই ব্যালেন্স হবে। আর তোমাদের কি বলো তো, সব কিছুই শেয়ার করি, এইটাও শেয়ার করব। মানে খুবই একটা ভালো, মানে আমার অনেক দিনের একটা কি বলবো স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সেই কথাই তোমাদের শেয়ার করব পরবর্তী কোনো ব্লগে। আর আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।